প্রচুর শোকার্ত স্বজনের সমাগম হয়েছে। আমরা
এই দুঃখ রাখার তো জায়গা নেই আসলে। একে একে আমাদের সামনে যে আলোকবর্তিকাগুলো ছিল, সেগুলো একটা একটা করে নিভে যাচ্ছে। বয়স হয়েছে, রোগ ভোগ করছিলেন, চলে গেছেন, নিয়ম এটাই, চলে যাওয়াটাই নিয়ম। কিন্তু তাকে আমরা স্মরণ করব এই জন্যে, তিনি এক সময় একটা সমগ্র জেনারেশনের সামনে প্রেরণা ছিলেন। সংস্কৃতির দিক থেকে, সাহিত্যের প্রশ্নে তার কলম চলতো, তিনি গাইতে পারতেন, গান লিখতেন, সুরেলা গলা ছিল, অভিনয় করতেন। বহু গুণের সমাহার এই মানুষটা এবং প্রাণ প্রাচুর্যে ভরপুর ছিলেন মানসদা। সবাইকে উদ্দীপিত করতেন, বয়সের কোনো তফাৎ ছিল না। একেবারে যারা ছোট, তাদের কাছেও উনি বন্ধুর মতো ধরা দিতেন। সেই মানসদা চলে গেলেন। মানসদা, আমরা তোমাকে ভুলব না।
1963 এর 2-3 বছর পরে সে আসে। এসে ফিজিওলজি ডিপার্টমেন্টে কাজ করত। তারপরে লেখালেখির অভ্যাস তার প্রথম থেকেই ছিল। গল্প লিখত, অনেক বিখ্যাত বিখ্যাত গল্প তার আছে। তারপরে এক সময় তো সে আমাদের টিপিএসসির মেম্বার হলো। টিপিএসসি দুবার মেম্বার থাকলো, পরে চেয়ারম্যান হলো, তারপরে চলে গেল ইউপিএসসিতে, 5 বছর থাকলো। খুব হাসি খুশি, শান্ত এবং student friendly teacher ছিল। আমি একবার, ও যখন ইউপিএসসিতে আছে, আমি একবার দিল্লি গেছিলাম, তখন ওদের বাড়িতেই ধরে নিয়ে গেল।
এদের আত্মীয় স্বজন, দাদাদের মধ্যেও লেখক আছে। এরা খুব সংস্কৃতিবান পরিচয় ছিল। তার মেয়ে তো একটা রবীন্দ্রসঙ্গীতে বিখ্যাত, ছোট মেয়েটা ডাক্তার, এবং ছোট মেয়েটাই তার জীবনকে এক বছর বেশি করেছে। মানে সে চলে এসেছে তো ছুটি নিয়ে এখানে। সাংস্কৃতিক জগতে একটা লস, এটার কোনো দ্বিতীয় বক্তব্য নাই।